হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভ্লগটা হচ্ছে সুইডেনের সেকেন্ড ডে, যেখানে আমরা কিন্তু city hall and royal palace visit করেছিলাম। এই ভ্লগটাতে আপনাদের সাথে শেয়ার করব স্টকহোমের সিটি হলে অ্যাকচুয়ালি কি কি আছে এবং সেখানে গেলে আপনারা কি কি দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
সহজ উপায়,
ও কি
ডিমটা ভাঙো, দুই টুকরা করো, চামচ দিয়ে খোঁচায় খোঁচায় খাও।
ডিম খাওয়ার অভিনব পদ্ধতি। আপনারা যারা ডিম খেতে এখনো জানেন না, সিদ্ধ ডিম খেতে জানেন না, তারা অবশ্যই এভাবে খাবেন।
কি খাও? এত কিছু খাইতেছো কেন? ফ্রি পায় না?
সব কিছু সালাদ, কিছুই খাচ্ছি না, সব সালাদ।
এত খাবার আবার বলে কিছুই খাচ্ছি না।
তো সকাল নয়টা বাজেই আমরা ভালো মতো নাস্তা টাস্তা করে বের হয়ে গেলাম সিটি হলের উদ্দেশ্যে।
সালাদ।
আমাদের সাথে ছিলেন ইলিয়াস হোসেন ভাইয়া, আপনারা অনেকেই তাকে চেনেন। তিনি বেশ পপুলার সিঙ্গার ছিলেন একটা সময়। নিলয় কিন্তু তার সাথে একটা মিউজিক ভিডিওতে কাজ করেছিল। সো উনি আমাদেরকে অ্যাকচুয়ালি ইনভাইট করেছে, বলল যে উনি আমাদেরকে আজকে ঘুরে দেখাতে চান বিভিন্ন প্লেস। সো আমরা রাজি হয়ে গেলাম, কেননা যেহেতু আমাদের সুইডেনে থাকার তেমন প্ল্যান ছিল না, এখানে জাস্ট আমরা মানে ল্যান্ড করেছি। আমাদের মূল যে টার্গেট সেটা অন্যান্য প্লেস, যেহেতু ভাইয়া তাও বলেছে যে ঘুরে দেখাবে, তাই রাজি হয়ে গেলাম।
সকাল সকাল আমরা বের হয়ে গিয়েছি। আমাদের সাথে আজকে আসলে আরো পরে বের হওয়ার প্ল্যান ছিল, কারণ আমাদের নিজস্ব যে একটা প্ল্যানিং থাকে না যে আজকে কোথায় কোথায় যাব, এরকম কোনো প্ল্যান ছিল না। সো মানে ফরচুনেটলি ইলিয়াস ভাইয়া কিন্তু আমাদের এখানে আছে। ভাইয়াই বললো যে চলেন আজকে তাহলে আপনাদের নিজস্ব যেহেতু প্ল্যান নাই, আমার প্ল্যানই আপনাদের প্ল্যান। বাট কি বলবো, বিগত তিরিশ মিনিট ধরে আমরা খালি গুগলের ইনস্ট্রাকশন ফলো করতেছি, বাট গুগল আমাদের কোথাও নিচ্ছে না।
তোর নামে আজ দিন কেটে যায়, তোর নামে আজ রাত কেটে যায়।
এত সুন্দর যেমন ওয়েদার, সব কিছু মিলিয়ে কান্ট্রিটা it's like আমি জানি না, আমার খুবই পছন্দ হচ্ছে। কারণ এখানকার ওয়েদার এই মুহূর্তে যেটা আছে সেটা হচ্ছে একদমই মানে ট্রাভেল ফ্রেন্ডলি, ঘুরতে খুব ভালো লাগবে, খুব সুন্দর কালার, আকাশের কালার যেমন সুন্দর। ইভেন আমরা যেহেতু ওল্ড টাউনে আছি, এখানকার ওল্ড টাউনের প্রতিটা I mean প্রতিটা বিল্ডিং স্ট্রাকচার, আর্কিটেকচার মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং।
টেম্পারেচার ছিল সিক্সটিন ডিগ্রি সেলসিয়াস এবং হাড় কাঁপানো ঠান্ডা বলা চলে। তারপরেও মানে কিছু কিছু প্লেসে প্রচুর ঠান্ডা লাগছিল, কিছু কিছু প্লেসে কম ঠান্ডা লাগছিল। এটার রিজনটা হয়তো বা টানেল, টানেলের মধ্যেও বা টানেলের সামনে দাঁড়ালে অনেক বেশি ঠান্ডা লাগে, বা টানেলের বাহিরে খোলা প্লেস একটু কম ঠান্ডা লাগে। সো সিটি হলের বাহিরের ভিউই এত বেশি সুন্দর যে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। আর আমার কাছে মনে হচ্ছিল সুইডেনের sky is the clearest one. আমি অনেক কান্ট্রিতে ঘুরেছি, বাট এত ক্লিয়ার আমি মেবি অস্ট্রেলিয়াতে দেখেছিলাম, বাট স্টিল আমার কাছে মনে হচ্ছিল অস্ট্রেলিয়ার চেয়েও বেশি সুন্দর, একদম পেন্টিংয়ের মতো ফুল এই স্টকহোমের স্কাইটা। রোম, প্যারিস, ইটালি এগুলো অ্যাকচুয়ালি মানে আর্টিস্ট এবং আর্টের সম্ভার। তো এর মধ্যে আমার কাছে মনে হচ্ছিল স্কাইটাও বোধহয় আর্টেরই একটা অংশ।
ঘন্টা বাজে, ঘন্টা
ঘন্টার এই শব্দগুলা হচ্ছে বারোটা বাজে দুপুর।
বারোটা বাজে, বারোটা
আমরা সব সময় তা ড্যান ব্রাউনের বইগুলাই পড়ে আসতাম না।
বারোটা।
বাহ, নীলা কেমন লাগতেছে?
কাঁপে কাঁপে
কি খাবে? বাতাসটা কই, সাউন্ডটা কই, সাউন্ড?
কেঁপে যায়।
তো ফার্স্টেই আমরা ঢুকে পড়লাম সেই সিটি হলের মেইন গেট যেটা, সেখান থেকে আমাদেরকে একজন গাইড ফুল ট্যুরটা মানে আমাদেরকে হেল্প করবে। আমরা আগে টিকিট কেটে সেখানে ওয়েট করছিলাম গাইডের জন্য। দেন গাইড এসে আমাদেরকে ফার্স্টে সিটি হলের মেইন যে হলটা সেখানে নিয়ে গেলেন। এইট মিলিয়ন ব্রিক্স দিয়ে এই হলটা করা, যেটার উচ্চতা হচ্ছে একশো ছয় মিটার। নোবেল প্রাইজ পাওয়ার পরে নোবেল প্রাইজ বিজেতারা কিন্তু এখানে এসে ডিনার করেন। এখানে যে গোল্ডেন হলটা সেখানে কিন্তু এই যে যেই গেস্টরা আছেন, নোবেল প্রাইজ বিজেতারা আছেন, তারা সেখানে একত্রিত হয়ে বিভিন্ন কথাবার্তা বলেন, ডান্স প্রোগ্রাম হয়, আরও অনেক ধরনের প্রোগ্রামই হয়। সাথে এখানে কিন্তু আছে কাউন্সিল, যেখানে মূলত এই সুইডেনের বিভিন্ন পলিটিক্যাল ইস্যুজ নিয়ে কাউন্সিলররা কথাবার্তা বলেন। আমাদেরকে মূলত গাইডই পুরো জায়গাটা ঘুরে দেখিয়েছে এবং আমাদেরকে অবশ্যই টিমটা সবসময় ফলো করতে হয়েছে। আপনি চাইলে সুইডিশ অর ইংলিশ যে কোনো ভাষায় গাইডকে গাইডকে আপনি বেছে নিতে পারেন। সো আমরা তো অবভিয়াসলি ইংলিশ গাইডকেই বেছে নিয়েছিলাম। সো এটা হচ্ছে সেই কাউন্সিল হল, যেখানে কিন্তু এখানকার যে ইম্পর্টেন্ট যত ইস্যুজ আছে সেগুলো নিয়ে মিটিং হয়। দেখতেই পাচ্ছেন যে বিরাট বড় একটা হল এবং এখানে সমস্ত মেয়র বলেন বা গণ্যমান্য পলিটিক্যাল ব্যক্তিরা এখানে থাকেন, যাদের নাম কিন্তু প্রত্যেকটা সিটে দিয়ে দেওয়া আছে। এবং সবচেয়ে বড় কথা, ওদের প্রত্যেকটা আর্কিটেকচারের উপরে যেই ছাদের অংশটা সেটা কিন্তু অ্যামেজিংভাবে করা, দেয়াল থেকে শুরু করে সব কিছু সব কিছুই কিন্তু অদ্ভুত সুন্দরভাবে করা। সো এই যে নিলয় এনজয় করতেছে, কি করতেছে আমি কিছুই জানি না।
তো এই যে আমরা চলে আসলাম সেই গোল্ডেন হলে, যেখানে হচ্ছে বিভিন্ন প্রোগ্রামস হয়। এবং এখানে কিন্তু এই যেই রুমটা দেখতে পাচ্ছেন, টোটালটা এইটিন মিলিয়ন গোল্ড মোজাইক দিয়ে তৈরি করা হয়েছে, ভাবা যায়? এবং এত অ্যামেজিং একটা রুম। এখানে মূলত আমি যেগুলো দেখতে পাচ্ছি ওদের বিভিন্ন বিশ্বাস, তারপরে তারপর শাসন, এই বিষয়গুলোই ওদের আর্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
তো আমাদের হচ্ছে পুরো মিউজিয়ামটা ঘোরাঘুরি শেষ। কি দারুণ, তাই না? এটা হচ্ছে গিয়ে এখানে ওদের পার্লামেন্ট, ওদের এখানে নোবেল যারা প্রাইজ তাদের এখানে ওদের গ্র্যান্ড ওয়েডিং হয়, তারপর নোবেল প্রাইজ যারা দেয় তারা সেখানে রেস্ট নেয়, কত কিছু, ওয়াও।
তুমি প্রেম সূচনা, তুমি ছাড়া।
তো তুমি যেখানে ভিজিট করছো তোমার একটা স্মৃতি থেকে যাবে।
আমার তো স্মৃতি রাখার দরকার নেই।
কেন
তোমার সিটি হল এখানে দিব না। এই যে হাজার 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 লাখ লাখ সিটি হল স্টিকারের মধ্যে তোমার একটা ব্যাচ রয়ে গেল।
তোমার স্মৃতি রাখবা না? ইয়ে।